নমস্কার কৃষক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল থেকে আপনারা সবাই বুঝতে পারছেন যে আজকে কিসের উপর ভিডিওটা হচ্ছে। তো আপনারা তো সবাই Tomato চাষ করেন, তো টমেটোর কিছু বেসিক যে রোগগুলা থাকে সেগুলোর উপরেই আজকে আলোচনা করব। তো টমেটোর প্রথম যেটা রোগ হয়, যেটা মানে চারা অবস্থায় থাকে বেডের মধ্যে, সেটাকে বলে damping Off, বা আপনারা বলে থাকেন গোড়া পচা, যেটা ছোট সময় দেখা যায়। গোড়া পচা রোগটি হচ্ছে আপনার, এটার প্রধান কারণ কি জানেন? এটা আপনার প্রধান কারণ হচ্ছে বেডের মধ্যে যদি জল থাকে, অতিরিক্ত পরিমাণে জল যদি জমে থাকে, তাহলেই এই গোড়া পচা রোগটি হয়। বেড যদি স্যাঁতসেঁতে থাকে তাহলে এই রোগটি অবশ্যই আপনার মানে চারাতে দেখা যাবে। তো এটার প্রতিকার করার উপায় কি, বা এটাকে আপনি কন্ট্রোল করবেন কিভাবে? এটা কন্ট্রোল করার উপায় হচ্ছে মেনকোজেব, মেটালাক্সিল মেনকোজেব যে পাউডারটা পাওয়া যায় মার্কেটের মধ্যে, মেটালাক্সিল মেনকোজেব যে পাউডারটা থাকে সেটি আপনি আপনার বেডের মধ্যে স্প্রে করবেন। এবারে দ্বিতীয় নম্বর আসছি আপনার হচ্ছে Downey Mildew. এটা ছত্রাক দ্বারা এই রোগটি ঘটে।
তো Downey
এই রোগটি লক্ষণ আপনারা মানে দেখতে পাবেন পাতার মধ্যে, পাতা হালকা লাইট গ্রিন থেকে আপনার হলুদ রঙের ছোপ ছোপ দাগ দেখতে পাওয়া যায় পাতার উপরের অংশে। আপনি নিচ দিকে পাতাটা দেখলে, পাতাটা ঘুরিয়ে দেখলেই পুরো স্পষ্ট আপনারা বুঝতে পারবেন ওই ছোপ ছোপ দাগগুলা, তাহলেই জানবেন যে এটা কিন্তু Downey Mildew. পাতার উপরের অংশে এই জিনিসটা লক্ষ্য করা যায়, হলুদ রঙের পুরো একদম স্পট পড়ে যায়। এই যে স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Downey Mildew. তো ডাউনি মিলডিউটা আপনারা এটা কন্ট্রোল করবেন কিভাবে? ছত্রাকনাশক রোগটি আপনারা কন্ট্রোল করবেন কিভাবে? এটা আপনারা কন্ট্রোল করতে পারবেন অ্যানথ্রাকল স্প্রে করতে পারেন। অ্যানথ্রাকলের মধ্যে থাকে প্রোপিনেপ 70 WP, বা আপনারা স্প্রে করতে পারেন হেক্সাকোনাজল বা আপনারা টেবুকোনাজল। এই যখনই আপনারা এই Downey Mildew ছত্রাকনাশক রোগটি যখনই দেখতে পাবেন, তখনই আপনারা এই জিনিসগুলো স্প্রে করলে অতি সহজে এই রোগটা কিন্তু আপনার আর হবে না। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, যে পাতাটার মধ্যে এই রোগটা দেখা যাবে সেই পাতাটা কিন্তু আপনাদেরকে বাইরে ফেলে দিতে হবে, ওই গাছ থেকে ছিঁড়ে বাইরে ফেলে দিতে হবে। ওটা যদি থাকে আপনারা যদি স্প্রে করেন কিন্তু ওই পাতাটা কিন্তু দ্বিতীয়বার আর ঠিক হবে না। আপনার যে নতুন পাতাগুলা আবার বার হচ্ছে সেই পাতাগুলাতে যাতে না হয় সেই জন্য আপনারা কি করবেন, পাতাগুলা ছিঁড়ে বাইরে ফেলে দেবেন। আর আপনারা এই ছত্রাকনাশক ওষুধগুলো স্প্রে করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার গাছ সুস্থ হয়ে উঠবে। এবার আছে 3 নম্বরে Powdery Mildew. এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Powdery Mildew. পাউডারি মিলডিউটার আপনার এটার প্রধান লক্ষণ দেখতে পাবেন, এটা কিন্তু পাতার উপরে সাদা একটা আস্তরণ পড়ে। প্রথমে পাতার নিচের অংশে দেখা যায়, সেখান থেকে আস্তে আস্তে পাতার উপরের অংশে চলে আসে। এটাই হচ্ছে কিন্তু Powdery Mildew. এটা কিন্তু বড় কোনো ইস্যু নেই। কন্ট্রোল করবেন কিভাবে? এই ছত্রাকনাশকটি কন্ট্রোল করতে গেলে আপনারা মেটালাক্সিল ম্যানকোজেব, এই যে স্ক্রিনের মধ্যে দেওয়া আছে মেটালাক্সিল ম্যানকোজেব বা নেটিভো বা রিডোমিল গোল্ড, এই জিনিসগুলো আপনারা যদি স্প্রে করেন তাহলে এই রোগটা থেকে গাছ অবশ্যই রক্ষা পাবে। তো আমি বলবো অবশ্যই যদি এই ধরনের রোগ দেখতে পান অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ওষুধ দোকানে গিয়ে ওখান থেকে নিয়ে ওটা ট্রিটমেন্ট করুন। নাহলে কি হবে, গাছের কিন্তু রান্না করে কিন্তু পাতা, কিন্তু পাতার মধ্যে ওই রকমই যদি আস্তরণ, সাদা আস্তরণ বা Downey Mildew এইসব জিনিসগুলো যদি দেখা যায়, কিন্তু পাতা খাবার তৈরি করবে কি করে? আর পাতা যদি খাবার তৈরি না করতে পারে সে গাছের মধ্যে ফল আসবে কি করে? তো এই জন্য আপনারা যদি এই ধরনের রোগ বা এই ধরনের ছত্রাকনাশক যে রোগগুলো আছে এই জিনিসগুলো যদি দেখতে পান তো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার নিকটবর্তী ওষুধ দোকানে গিয়ে ওখান থেকে ওষুধ নিয়ে এসে স্প্রে করুন, তাতে করে আপনার গাছটাও সুস্থ থাকবে, ফলও বৃদ্ধি পাবে। এবারে 4 নম্বর যে রোগটা আছে সেটা হচ্ছে bacterial Wilt. এটা কিন্তু এই যে রোগটা আছে এটা কিন্তু ব্যাকটেরিয়া দ্বারা ঘটে। এটা কিন্তু একটা Tomato গাছের বিশাল বড় রোগ। এই রোগটা যদি হয় তাহলে আপনার Tomato গাছ থেকে আপনি 1 কেজিও ফল তুলতে পারবেন না। তো ব্যাকটেরিয়া রোগের প্রধান লক্ষণ হচ্ছে আপনার নিচের পাতাগুলো ঝরতে থাকে, ঠিক আছে, অটোমেটিক নুয়ে যাবে এবং পড়তে থাকবে, তারপর আস্তে আস্তে গাছটা পুরো শুকিয়ে যাবে। আপনি দেখবেন, আপনি স্ক্রিনে দেওয়া আছে দেখুন যে ভিডিওটা, দেখুন আপনি নিচের অংশটা কেটে করে যদি রাখেন বা জলের মধ্যে দেন, ব্যাকটেরিয়া কিন্তু অটোমেটিক উপরে উঠতে থাকে। আপনারা নিজের চোখে দেখতে পারবেন যে ব্যাকটেরিয়া অটোমেটিক উঠে, মানে আপনাদের নিজের চোখে দেখতে পাচ্ছেন যে ব্যাকটেরিয়া অটোমেটিক দেখা যাচ্ছে।
তারপরে কি হয়, আস্তে আস্তে যে মূলটা থাকে ওটা পচে যায়, পচে পুরো শিকড় নষ্ট হয়ে যায়। আপনার যদি মূলটা পচে যায় বা ওখান থেকে পচতে শুরু করে, কিন্তু যে খাবার গাছ যে খাবার গ্রহণ করে সেটা কিসের মধ্যে করে, শিকড়ের মধ্যে করে, শিকড় থেকে পাতায় যায়। কিন্তু ওই মূলটাই যদি পচে যায় তাহলে খাবারটা পাতা অবধি গাছ পৌঁছাবে কি করে? তো এই রোগটার প্রধান কারণ হচ্ছে আপনার ক্রপ রোটেশন করতে হবে। একটা ফ্যামিলির এই যে Tomato বলুন বা এগুলা হচ্ছে সোলেনেসি ফ্যামিলি, তো এই মানে একটা গাছের মধ্যে বা একটা মানে Tomato বলুন বা ভেজিটেবলের মধ্যেও কিন্তু ফ্যামিলি আছে। একটা ফ্যামিলির ভ্যারাইটি আপনি মানে কন্টিনিউ 4-5 বছর একটা জমিতে চাষ করতে পারবেন না। আপনি যদি কন্টিনিউ মানে একটা জমিতে 4-5 বছর ধরে চাষ করে যান তাহলে আপনার এই ধরনের রোগগুলি দেখতে পাওয়া যায়। তো ওই জন্য আপনার কি করবেন, একটা ফ্যামিলির শুধু এক বছরেই চাষ করবেন, 1 থেকে 2 বছর, সরি 1 থেকে আপনি 2 বছর চাষ করবেন। চাষ করার পরে আপনি আলাদা কিছু ওখানে চাষ করবেন, ওই জমিতে দ্বিতীয়বার আর Tomato চাষ করবেন না, 2 বছর পরে আপনারা চেঞ্জ করবেন। আর আপনি করবেন যখন জমি তৈরি করবেন, জমি তৈরি করার সময় আপনি জমিটাকে ভালোভাবে চুন এবং জৈব সার দিয়ে জমিটাকে তৈরি করবেন। আর কি করবেন, যে গাছের মধ্যে এই bacterial Wilt আপনি লক্ষ্য করবেন যে ওখানে হয়েছে, ওটা আপনি ওই জমি থেকে তুলে যত দূরে সম্ভব আপনি ওটাকে ফেলে দিয়ে আসবেন। নাহলে কিন্তু আপনার আরো যে সুস্থ গাছগুলো আছে সেগুলোও কিন্তু আপনার এই ধরনের রোগ দেখা যেতে পারে। আর এই রোগটা যদি আপনার গাছের মধ্যে যদি একবার লেগে যায় তাহলে কিন্তু আপনি আর ওটাকে সারাতে পারবেন না। সে চায় আপনি যেই ওষুধ স্প্রে করুন অথচ যে এটা সারবে না। তো এই জন্য আপনি এক করতে পারেন, আপনি জমিটা যখন তৈরি করবেন তখন চুন জৈব সার দিয়ে ভালোভাবে তৈরি করুন এবং আপনি ক্রপ রোটেশন করুন। এই বছর আপনি ধরুন Tomato চাষ করেছেন, 2 বছর ওই জমিতে Tomato চাষ করার পরে নেক্সট 3 নম্বর বছরে আলাদা কিছু চাষ করবেন, হয় বাঁধাকপি ফুলকপি এসব চাষ করবেন। তারপরে আপনার হচ্ছে ভাইরাস টলারেন্ট আপনার বীজ ব্যবহার করবেন, যেগুলোর মধ্যে মানে রোগ সহনশীল ক্ষমতা বেশি থাকে, এই ধরনের বীজ ব্যবহার করবেন। 5 নাম্বার যে রোগটা হচ্ছে টমেটোর, সেটি হচ্ছে fruit Borer বা লেদা পোকা, যেটা আপনারা বলে থাকেন। ফলের মধ্যে দেখতে পাবেন একটা শুয়ো পোকার মতো কিন্তু একটা পোকা দেখতে পাওয়া যায়, যেটা আপনার লার্ভা অবস্থায়, লার্ভা যে অবস্থাতে থাকে তখন আপনারা কি করে পাতাটা খায়, পাতাটা খেয়ে খেয়ে যখন বড় হয় আস্তে আস্তে পোকাটা, তখন ফলের মধ্যে ঢোকে, ফলের মধ্যে ঢুকে পুরো ফলটাকে খেয়ে ফেলে। তো এইরকম করে করে এটা একটা ফল খাওয়ার পরে চলে যায় দুটা ফল, দুটা ফল, এই করে করে পুরো আপনার জমিটা দেখবেন পুরো একদম পোকায় ভরে গেছে। তো এই জন্য এটাও কিন্তু এক টমেটোর অনেক বড় একটা রোগ। তো এইটাও কিন্তু আপনাকে মানে যদি দেখতে পান যে শুয়োপোকার মতো পোকা হচ্ছে বা আপনার ফল খাচ্ছে, ফলে পোকা লাগছে, তাহলে অবশ্যই আপনারা ট্রিটমেন্ট করুন। এটা আপনারা কন্ট্রোল করবেন কিভাবে? এটা আপনারা কন্ট্রোল করবেন ফ্যাম বলে একটা ওষুধ আছে, বা যে কোনো ইনসেকটিসাইড, ভালো ইনসেকটিসাইড আপনারা ওটাতে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন যে খুব সহজে ওটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করুন। আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।